বাদশারে ক ডাকে, বাদশারে ক ডাকে, আবার কথা কস বেটা। ভিতরে গেছে বাদশাহ, আমনের একজন ডাক্তার, তোর তো সাহস কম না, তুই কার কথা ধরলি? আরে দুনিয়ার মধ্যে বন্ধু, দুনিয়ার মধ্যে আশেক মাসুকের সঙ্গে মেলার জন্য কত রকমের প্রস্তুতি আছে না নাই? প্রেমিক প্রেমিকার সঙ্গে মেলার জন্য কত আয়োজন, কত প্রস্তুতি আছে। বাদশাহ অনুষ্ঠানে নিজেকে প্রদর্শন করার জন্য কত আয়োজন। আমার মাওলা বলে, যত আয়োজনই করো, আমি আল্লাহর দরবারে প্রস্তুতি নেওয়ার আয়োজনের তুলনায় দুনিয়ার আয়োজন সামান্য নগণ্য। এজন্য আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। কেন? কারণ কেউ দুনিয়ার মধ্যে চিরস্থায়ী হয় নাই। আমির বলেন, ওমারা বলেন, নবাব বলেন, সেনাপতি বলেন, যত লয় লস্কর যা কিছু বলেন না কেন, নিচ থেকে উপর পর্যন্ত সকলকে আল্লাহর সম্মুখে ধরা দিতে হয়েছে। আইনামা তাকুনু আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা। আল্লাহ তাআলা বলেন, বান্দা যত অ্যাডাম দেখো, যত কিছুই করো, যত মজবুত দুর্গের মধ্যেই থাকো না কেন, ফাইন্নাহু মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব ফাইন্নাহু মুলাকিকুম, তোমাদের সাথে মৃত্যু সাক্ষাৎ করবে, এতে কোনো সন্দেহ নাই। কেউ যদি মনে করে যে একটা বিল্ডিং বানাই না, কোনো ছিদ্র রাখলাম বা একটা ছিদ্র রাখলাম শ্বাস প্রশ্বাস আপ ডাউন করার জন্য, কিন্তু মাঝে মধ্যেই বন্ধ করে রাখলাম, তাহলে আপনি কি মনে করেন সেখানে আজরাইল আসতে পারবে না? আল্লাহ তো বলেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, যত মজবুত দুর্গই হোক না কেন সেখানে আজরাইল উপস্থিত। এক বাদশাহ আয়োজন করতেছেন, বিভিন্ন দেশের বাদশাদেরকে দাওয়াত দিছেন। আয়োজন করার পর যখন অনুষ্ঠানের মূল পয়েন্ট, মূল সিচুয়েশন যখন শুরু হবে, মূল সিচুয়েশনে যখন নিজের মা খুব প্রফুল্ল নিজেকে প্রদর্শন করবে, ডিসপ্লে করবে, এমনি অবস্থায় আজরাইল গেটে এসে কড়া মারছে, কড়া মারার সঙ্গে সঙ্গে দারোয়ান বলে, এত বড় হাউস তৈরি, জানো আমার বাদশার পাওয়ার কি?
বাদশারে ক ডাকে, বাদশারে ক ডাকে, আবার কথা কস বেটা। ভিতরে গেছে বাদশাহ, আমের একজন ডাক্তার, তোর তো সাহস কম না, তুই কার কথা ধরে আরে দারোয়ান বাদশাহ ধরেলেন, গেট খুলে না, এমন সাথে বাড়ি মারছে গেট মেট সব বাইন্ডিয়া বইরা গেছে। ভিতরে দুইটা সামনে তারায় বলতেছে, সামনে যখন বলতেছে, সামনে যাওয়ার পর বাদশা কয়, কে তুমি এত বড় আসপর্তা তোমার? বলে, আমার পরিচয় তুমি কি নিবা, আমি মালাকুল মাউত। বলার সঙ্গে সঙ্গে থরথর করে কাঁপুনি শুরু হয়ে গেছে। বর্তমানে তো মানুষ যে ব্যক্তি মৃত্যুবরণ করে ওই ব্যক্তি শুধু দেখে, একটা সময় মানুষের সম্মুখে আজরাইল ফেরেশতা দৃশ্যমান হতো, দৃশ্যমান হতো মানুষের মুখে। আরে আল্লাহর গোলাম, আজরাইলের কথা বলার সঙ্গে সঙ্গে থরথর করে কাঁপুনি শুরু হয়ে গেছে। কারণ জানে যমদূত আইলে আর তাকে ফেরত যাওয়ার কোনো সুযোগ নাই, তাকে আটকানোর মতো সুযোগ পৃথিবীর কারো হাতে সেই শক্তি নাই। আছে আমি নিজের চোখে দেখেছি, মধ্যপাড়া যখন ইমামতি করি এক ব্যক্তি মারা গেলেন। মারা যাওয়ার সময় পাশেই ছিলাম। একটা কথা কি জানেন, যত বড় আমির ওমা, যত বড় বুজুর্গ আল্লাহর উলিও যদি পাশে বইসে দোয়া করে কোনো কাজ হবে না। যদি আগে থেকে দৌড়ানোর প্র্যাকটিস না করো, বান্দা তোর প্রতিযোগিতায় কখনো তোমার জাগাইয়া দিয়ে ফার্স্ট করিয়ে দেওয়া সম্ভব না। সম্ভব? এজন্য প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস, আল্লাহ পাওয়ার প্র্যাকটিস। আমি দেখলাম তার মুখটা যখন হয় চিন্তা বের হয়ে গেছে, মাথার উপরে ফ্যান যে পাখাগুলো আছে পাখাগুলো মোসরায়া তুইয়া গেছে। নাউজুবিল্লাহ। এরে আল্লাহ অন্তরে বুঝায় কোন সময় মালাকুল মউত আসবে জানা নাই। বাইরে এখন তো আনন্দ ফুর্তি করো, কিন্তু কবরে গেলে আনন্দ ফুর্তি সব শেষ হয়ে যাবে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।